আমাদের নির্বাচন কমিশন যেভাবে দিনের পর দিন তাদের ভাবমূর্তি নষ্ট করছে, তাতে সত্যি আমাদের আশঙ্কা হচ্ছে, আমাদের ভয় হচ্ছে যে নির্বাচন কমিশন ক্রমশই যেন একটা রাজনৈতিক দলের ভাষ্য হয়ে উঠছে বা একটা রাজনৈতিক দলের মুখপাত্রের ভূমিকা পালন করছে। আমরা বলেছিলাম ভোট চুরির মারাত্মক অভিযোগ উঠেছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে। নির্বাচন কমিশন যেভাবে ভোট পরিচালনা করছে তাতে একটা বড় অংশের ভোট চুরি করা হচ্ছে এবং বর্তমান দেশে যে শাসক দল সেই দিকে সেই ভোটটা যাচ্ছে বলে অভিযোগ তুলেছিলেন এদেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী। একেবারে নির্দিষ্ট তথ্য পরিসংখ্যান সহযোগে তিনি অভিযোগ করেছিলেন যে এই এই অভিযোগে আমরা নির্বাচন কমিশনকে অভিযুক্ত করছি। নির্বাচন কমিশনের উচিত ছিল তার জবাব দেওয়া। আমরা বারবার এটা নিয়ে অনুষ্ঠান করেছি, বারবার করে বলেছি যে নির্বাচন কমিশন কেন সাংবাদিক সম্মেলন করছে না, কেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা বিষয়টা পরিষ্কার করে জানাচ্ছে না। অবশেষে নির্বাচন কমিশন সাংবাদিক সম্মেলন করেছে, কিন্তু সেই সাংবাদিক সম্মেলন থেকে যেটা বেরিয়ে এলো সেটা এক কথায় বলা যায় কিছু অসার কথা, কোনো প্রশ্নের উত্তর মিলল না। এমনকি সাংবাদিকরা সেদিন উপস্থিত থেকে যে যে প্রশ্ন করেছিলেন তারও কোনো উত্তর পাওয়া যায়নি। উল্টে আমরা দেখলাম গোটা বিষয়টাকে ধামা চেপা দেওয়ার একটা অদ্ভুত প্রয়াস নির্বাচন কমিশন করলো। আমি পরিষ্কার বলছি, ভারতের নির্বাচন কমিশন সম্পর্কে এদেশের মানুষের তো বটেই, যেখানে সংসদীয় গণতন্ত্রের রীতি প্রতিষ্ঠিত, তারা অনেকেই প্রশংসা করে থাকেন, বলেন যে এত বড় একটা দেশে সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করা যেভাবে করে আসছে নির্বাচন কমিশন, তাতে অবশ্যই তাদের বাহবা প্রাপ্য। কিন্তু এখন যেখানে এসে নির্বাচন কমিশন দাঁড়িয়েছে, শুধু সাধারণ মানুষের নয়, বিদেশেও এই নির্বাচন কমিশন ভারতের গণতান্ত্রিক কাঠামো নিয়ে ক্রমশই সন্দেহ তৈরি হচ্ছে, আশঙ্কার জায়গা তৈরি হচ্ছে। এবং সেই আশঙ্কা যে একেবারেই অমূলক নয়, নির্বাচন কমিশনের এই সাংবাদিক সম্মেলনের পরে আমাদের সে ব্যাপারে দৃঢ় ধারণা তৈরি হচ্ছে। নির্বাচন কমিশন প্রশ্নকে এড়িয়ে যাচ্ছে, প্রশ্নের উত্তর দিতে পারছে না। যেভাবে তারা গোটা বিষয়টাকে সামনে রাখছে, ধোঁয়াশা তৈরি হচ্ছে, সংশয় তৈরি হচ্ছে এবং সর্বোপরি আমাদের সংসদীয় কাঠামো নিয়ে বারবার যে সন্দেহের জায়গা তৈরি হচ্ছিল সেটা আরো বাড়ছে এবং বাড়ছেই। আমরা বারবার করে জানতে চাইছিলাম, আমরা বুঝতে চাইছিলাম নির্বাচন কমিশন কেন আজকের এই অত্যাধুনিক প্রযুক্তির যুগে দাঁড়িয়ে ইলেকট্রনিক ভোটার তালিকা প্রকাশ করতে পারবে না। কি অদ্ভুত যুক্তি দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন যে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার দরকার ছিল যে কিভাবে কিভাবে এত ভোটার বাদ হয়ে যাচ্ছে এবং কত ভোটার নতুন সংযুক্ত হচ্ছে তার হিসেবটা সামনে রাখা, তারা দিতে পারছেন না, বলতে পারছেন না। কি করে ভোটের পরে এত ভোট বেড়ে গেল? নির্বাচন কমিশন তার হিসেব দেওয়ার জন্য বলা হয়েছিল যে সিসিটিভির যে ফুটেজ সেটা দেখানো হোক। কে উত্তর দিয়েছে নির্বাচন কমিশন? পরিষ্কার উত্তর দিচ্ছে যে সিসিটিভি ফুটেজ দেখানো যাবে না। যুক্তিটা কি? যুক্তিটা হচ্ছে এ দেশের মা বোনদের সম্মান রক্ষা করবার জন্যই সেই সিসিটিভি সামনে আনা যাবে না। কি অদ্ভুত যুক্তি না? সিসিটিভি সামনে আনার সঙ্গে এদেশের মহিলাদের সম্মানের সম্পর্ক কোথায়? ভোট দিতে যাওয়ার ক্ষেত্রে কোনো গোপন কিছু প্রকাশ করতে বলা হচ্ছে? বলা হচ্ছে না তো। এই ধরনের অসার যুক্তিগুলো দিয়ে আসল প্রশ্নগুলোকে এড়িয়ে যাওয়া হয়েছে। জিজ্ঞাসা করা হয়েছিল যে SIR নামক যে প্রক্রিয়া সেটা নির্বাচন কমিশনের গাইডলাইন যেটা সেটার পরিপন্থী। সাধারণত যেখানে নির্বাচন হয়, কিছুদিনের মধ্যে যেখানে নির্বাচন সেখানে SIR করা হয় না, এক্ষেত্রে তার ব্যতিক্রম ঘটলো কেন? উত্তর নেই, উত্তর পাওয়া যাচ্ছে না। আমাদের প্রশ্ন, এইভাবে যদি চলতে থাকে তাহলে ভারতবর্ষের মতো একটা বিরাট গণতান্ত্রিক দেশের সংসদীয় গণতন্ত্রটা আদৌ বেঁচে আছে কিনা তা নিয়ে সংশয় হবে না। রাহুল গান্ধী ইতিমধ্যেই বলে দিয়েছেন যে আমাদের গণতন্ত্র মারা গেছে, গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, নির্বাচন কমিশন সেই হত্যাকারীর প্রধান অংশ। এত বড় একটা অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন কি করলেন? নির্বাচন কমিশন বললেন যে রাহুল গান্ধীকে হলফনামা দিয়ে বা এফিডেভিট জমা দিয়ে তাকে বলতে হবে তার অভিযোগ, তা না হলে তার বিরুদ্ধে এক সপ্তাহ পরে ব্যবস্থা নেওয়া হবে। অদ্ভুত কথা। বিরোধী দলনেতা তিনি অভিযোগ করবেন না, তিনি প্রশ্ন করবেন না, তার জন্য তাকে ঘোষণাপত্র দিয়ে সেটা জানাতে হবে। আরো আশ্চর্যের যে বিজেপির পক্ষ থেকে অনুরূপ ঠাকুর, নীতিন গডকরি একই রকম অভিযোগ করেছে যে কোথাও কোথাও ভোট চুরি হচ্ছে, তাদের ক্ষেত্রে কেন নির্বাচন কমিশন এই হুকুম জারিটা করলেন না? ফলে বোঝাই যাচ্ছে যে নির্বাচন কমিশন ক্রমশই যেভাবে তাদের ভাবমূর্তিকে সামনে আনছে তাতে তাদের পক্ষপাতিত্ব স্পষ্ট হয়ে উঠছে। নির্বাচন কমিশন একটা নির্দিষ্ট দলের হয়ে কাজ করছে, এই যে অভিযোগটা উঠেছে এখন ক্রমশই সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আমাদের তাই আমাদের গণতন্ত্র নিয়ে চিন্তা থাকছে, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা নিয়ে চিন্তা থাকছে। যে গণতন্ত্রের গভীরতম অসুখের কথা আমরা বলেছিলাম যে এদেশের গণতান্ত্রিক কাঠামোগুলো একটু একটু করে দুর্বল হচ্ছে সর্বস্তরে, সেটা আরো বেশি পরিষ্কার হচ্ছে, নির্বাচন কমিশনের মতো একটা সংস্থা যদি এইভাবে নড়বড়ে হয়ে যায় তাহলে সত্যি আমাদের আর কিছু বলার থাকে না। আমরা গোটা বিষয়টা বোঝবার চেষ্টা করব। আজ এ বিষয়ে আলোচনা করবার জন্য আমি আমন্ত্রণ জানিয়েছি এডিআর, অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মসের এ রাজ্যের অন্যতম সদস্য উজ্জয়িনী হালিম এবং প্রাবন্ধিক শান্তনু দত্ত চৌধুরীকে। আপনাদের দুজনকেই আজকের এই অনুষ্ঠানে স্বাগত। আমি প্রথমেই আসবো উজ্জয়িনীর কাছে আসবো। উজ্জয়িনী, গোটা বিষয়টা আপনারা বারবার করে এদেশের গণতান্ত্রিক কাঠামোটা যাতে ঠিক থাকে।
আমি কিছু শুনতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, কেউ শুনতে পাচ্ছেন না? উজ্জয়িনী শুনতে পাচ্ছেন তো?
আমি পাচ্ছি।
আচ্ছা, শান্তনুবাবু শুনতে পাচ্ছেন না? শান্তনুবাবু শোনা যাচ্ছে? বোঝা শান্তনুবাবুর কোনো সমস্যা হচ্ছে। উজ্জয়িনী, আপনার কাছে আমার প্রথম জিজ্ঞাসা, আমি শান্তনুবাবুর কে বলবো, পিসিআর কে বলবো যে শান্তনুবাবুর সাথে যোগাযোগ করে ওনার বোধহয় শুনতে কোনো অসুবিধা হচ্ছে, সেটা ঠিক করবার জন্য। ওই জন্য গোটা বিষয়টা নির্বাচন কমিশনের যে ভাবমূর্তি বা চেহারাটা সামনে আসছে, যেভাবে তারা সাংবাদিক সম্মেলন করলেন, একের পর এক প্রশ্ন করা হলো, সাংবাদিকরা প্রশ্ন করছেন, তার প্রশ্নের কিন্তু সরাসরি জবাব নেই। সবার প্রশ্ন নেওয়া হলো, তারপর টুকরো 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 ভাবে সবার প্রশ্ন আলাদা আলাদা করে, মানে নির্দিষ্ট প্রশ্নের নির্দিষ্ট উত্তর পাওয়া গেল না। এও তো এর আগে কখনো দেখিনি যে আমি যদি প্রশ্ন করি সাংবাদিক হিসেবে উপস্থিত থেকে, তাহলে আমার প্রশ্নের জবাবটা তো আমাকে নির্দিষ্ট করে দিতে হবে না। সবার প্রশ্নের সার সারৎসারটা নিয়ে একটা জগা খিচুড়ি মার্কা উত্তর দেওয়া হলো, যার কি অর্থ আমরা কেউ বুঝতে পারলাম না। মানে এটা যদি হয় সত্যি তো আপনারা বারবার করে বলছেন গণতান্ত্রিক ব্যবস্থাকে সুষ্ঠু রাখা এবং গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি মানুষের আগ্রহ বাড়ানো, তাকে সচেতন করা, কিন্তু কাঠামোর মধ্যে যদি এটা হয় তাহলে এখানে মানুষ সচেতন হয়েই বা কি করবে? কারণ গোটা কাঠামোটা তো নড়বড়ে হয়ে যাচ্ছে।
প্রথমত নির্বাচন কমিশন অনেক পরে যে সাংবাদিক সম্মেলন করেছে, তো তাতে একটি কথা বলেন যে আমাদের কাছে কোনো পক্ষ বিপক্ষ কেউ নেই, সবাই সমান, এটা তারা বলেছেন। কিন্তু যেটা আপনি আজকে মুখবন্ধতেও বললেন, তাদের কাজে সেটা প্রতিফলিত হচ্ছে না।
একদম।
এবং সুতরাং সেটা তাহলে প্রথমে এই পুরো আমরা যদি আপনার এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন S I R বা বিশেষ যে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া বিহারে চালু হয়েছে সেদিকে সেই দিকটাও দেখি, তাহলে পুরো প্রক্রিয়া রাতারাতি চালু হতো না। তাহলে এই প্রক্রিয়া চালু করার আগে আহ শাসক বিরোধী দল সবার সাথে নির্বাচন কমিশন নিশ্চয়ই আলোচনা করতো, কথা বলতো, জনগণকে যথেষ্ট পরিমাণে তথ্য দেওয়ার চেষ্টা করতো এবং তারপরে এই প্রক্রিয়া চালু হতো, যেটা এখন নানান কারণে সুপ্রিম কোর্টে নানান একটা বিচারাধীন অবস্থার মধ্যে রয়েছে, ইন্টারিম মধ্যবর্তীকাল অন্তর্বর্তীকালীন কতগুলো আদেশ ইত্যাদি রয়েছে। তো আহ সামগ্রিকভাবে নির্বাচন কমিশনের আহ কাজকর্ম আমরা যেটা দেখছি শুধু এক দু বছর না, বিগত এক দশক মানে এক যুগ ধরে বা এক যুগের একটু বেশি সময় ধরে যেটা আমরা দেখছি, আহ তাতে বারবার প্রশ্নচিহ্ন লাগছে। সেটা কখনো নির্বাচনের ঠিক আগে বিভিন্ন রাজনৈতিক দলরা যে প্রচার করছেন সেই প্রচারে যদি ঘৃণা ছড়ানো হচ্ছে, সেই ঘৃণার বিরুদ্ধে তার বিরুদ্ধে নির্বাচন কমিশন কিরকম ব্যবস্থা নিয়েছেন, কোন কোন দলের বিরুদ্ধে নির্বাচন কমিশন খুব তাড়াতাড়ি ব্যবস্থা নিতে পারেন, আবার কোন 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 বিশেষ বিশেষ দলের ক্ষেত্রে আহ নির্বাচন কমিশন বিশেষ ব্যবস্থা নিতে পারেন না। এমন এতদূর পর্যন্ত ঘটনা যায় যে কোনো নির্বাচন কমিশনারকে পদত্যাগও করতে হয় এবং নির্বাচন কমিশনের তিনজন কমিশনারের একজনের যদি ডিসেন্ট থাকে সেটা রেকর্ড পর্যন্ত করা হয় না। এগুলো তো ইতিহাস আছে, আমরা জানি। তো সেই জায়গা থেকে আজকে নির্বাচন কমিশন একটা জায়গায় এসেছে এই যে সে আর মনে করছে না যে তার যে নিরপেক্ষ ভাবমূর্তি সেটাকে উজ্জ্বল করে জনগণের সামনে রাখার জন্য কিছু করা দরকার। তার এক ধরনের যাকে আমরা বলি একটা ইম্পিউনিটি গ্রো করেছে। এর পিছনে কারণটাও কারণটা এখন বারবার চর্চায় এসেছে যে বর্তমান সরকার যে বিল পাশ করিয়েছে যে নির্বাচন কমিশনাররা যাই করুন না কেন, তারা যতই করুন না কেন, তাদের বিরুদ্ধে কোনো আহ ক্রিমিনাল অফেন্স বা কোনো মামলা করা যাবে না। তো একদিক থেকে তাদের এরকম একটা আহ আইনের একটা আইনের একটা সুরক্ষা চক্রের মধ্যে রাখা হয়েছে। অন্যদিক থেকে নির্বাচন কমিশনারের পুরো নিয়োগ পদ্ধতির মধ্যে এমন পরিবর্তন আনা হয়েছে যেখানে কথাটা প্রশ্নের সম্মুখীন হয়েছে এবং সেই জায়গা থেকে এবং তারপরে আমরা নির্বাচন কমিশনের যে ধরনের পদক্ষেপ, যে ধরনের কাজকর্ম দেখছি, চিরকালই একটু ঢিলেঢোলা ব্যাপার আছে। চিরকালই ধরুন এই হলফনামা যেগুলো সমস্ত ক্যান্ডিডেটসরা জমা করেন সেগুলো নিয়ে নির্বাচন কমিশন স্বতঃপ্রণোদিত হয়ে কাউকে যে খুব জানাচ্ছেন তা না, ওয়েবসাইটে থাকে, যে যেভাবে থাকে সেগুলো পড়া যায় না, ইত্যাদি ইত্যাদি, এগুলো ছিল। কিন্তু এখন শনৈ শনৈ নির্বাচন কমিশন নানান রকম ভাবে ভোটার লিস্ট রিভিউ রিভিশন করছেন এবং ভোটার লিস্ট রিভিশনের ধাঁচটা হচ্ছে ইনক্লুসিভের থেকে বেশি এক্সক্লুসিভ, যেন ভোটাধিকাত্বের পরীক্ষা, যেটা নির্বাচন কমিশন করতে চাইছে, যেটা নির্বাচন কমিশনের কাজই না। এবং এটা নিয়ে এর পাশাপাশি ভোটার তালিকা এবং পুরো ভোট ভোটের প্রক্রিয়াতে যে প্রশ্নগুলো বিরোধী দল তুলেছে, সন্দেহ হলে মানুষ তো প্রশ্ন করবেই। হলফনামা দিয়ে প্রশ্ন করতে নির্বাচন কমিশন বলছে, অখিলেশ যাদব তো হলফনামা দিয়ে প্রশ্ন, হ্যাঁ তো অখিলেশ যাদবের হলফনামা দিয়ে প্রশ্ন করার পরে নির্বাচন কমিশন কি পদক্ষেপ নিয়েছিলেন? আমরা কিছু মিডিয়া চ্যানেলের মাধ্যমে দেখলাম নির্বাচন কমিশন এই সংবাদ যখন সাংবাদিক সম্মেলন করেছেন তখন বলছেন যে না, আমরা কোনোই হলফনামা পাইনি। তার পরের দিন অখিলেশ যাদব এবং অন্যান্য এমপিরা তারা প্রকাশ্যে আনলেন যে আমি তো এতদিন আগে হলফনামা দিয়েছিলাম এবং হলফনামা দিয়ে আমরা এটাও জানতে পারলাম যে বিজু জনতা দল উড়িষ্যার থেকেও কিছু হলফনামা দিয়ে এই ভোটে না এই পুরো প্রক্রিয়ার মধ্যে যে কারচুপি হচ্ছে বলে অভিযোগ, সেটা সম্পর্কে বলা হোক। সুতরাং হলফনামা রাহুল গান্ধী না হোক অন্যরা হলফনামা দিয়েছিল, অভিযোগ করেছিল, কিন্তু তারপরে তার পদক্ষেপ নেওয়া হয়ে বলে জানা যায়নি, নির্বাচন কমিশনের দিক থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। আজকে যখন বিরোধী দলনেতা প্রশ্ন করছেন তখন তাকে হলফনামা দিতে বলা হচ্ছে। একই সাথে আপনি সঠিকভাবেই বললেন, যখন শাসক দলের কোনো আহ সদস্য বা কোনো প্রতিনিধি আহ কিরকম অভিযোগ আনছে, দিতে বলা এখনো পর্যন্ত হয়েছে বলে শোনা যায়নি। সুতরাং এইরকম যখন আলাদা আচরণ করা, তখন নির্বাচন কমিশন যে নিরপেক্ষ, তার কাছে যে কোনো পক্ষই নেই, সব পক্ষই সমান, এটা প্রাঞ্জল হয়ে কিছু বোঝা যায় না। বরং উল্টোটাই বারবার মনে হয় যে নির্বাচন কমিশনের কাজে আহ এত ধোঁয়াশা কেন তৈরি হচ্ছে। একটা কথাই বলে এই পর্যায়ে আমি, সিসিটিভি সিসিটিভি লাগানোই বা হয়েছে কেন?
একদম
যদি সিসিটিভি ফুটেজ দেওয়াই যাবে না কাউকে, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সিসিটিভির ফুটেজ তো রাখতে হয় পরিবর্তিত আইন অনুযায়ী।
ঠিক, একদম
আগে আরো দীর্ঘ সময় রাখতে হতো, মাঝখানে এই আইনও পাল্টিয়ে ফেলা হয়েছে, পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সিসিটিভি ফুটেজ রাখতেই হয়। রাখতে হয় এই জন্যই যে যদি কেউ কোনো অভিযোগ করে, যদি কোনো গোলযোগে কোনো কোনো ধরনের কোনো অভিযোগ থাকে, তাহলে সেটা খতিয়ে দেখা হবে। সেটা খতিয়ে দেখতে গেলে মা বোনদের সম্মানহানি হবে। এই ধরনের সম্মানের ডেফিনেশন নির্বাচন কমিশন কোথা থেকে পেলেন?
একদম
এটা তো সত্যি খুব মা বোনদের এই প্রশ্নটা বারবার মনে জাগছে। এবং মনে রাখতে হবে, বিহারে যে পঁয়ষট্টি লাখ মানুষ বাদ পড়েছেন তাদের মধ্যে মা বোনরাই বেশি। সেই বাদ পড়াতে সেই মা বোনদের নাগরিকত্বে নাগরিকত্বে প্রশ্নচিহ্ন লেগে যাচ্ছে, তখন সম্মানহানি। আর যখন এটা আমরা সিসিটিভি আছে কি দেখতে চাওয়া হয়েছে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে, কেন সিসিটিভি দেখতে চাওয়া, এই বিষয়টা বলাও গুরুত্বপূর্ণ। বিশেষ একটা সময়ে, নির্বাচনের দিন বিশেষ একটা সময়ে, বিশেষত দিনের শেষে দেখানো হয়েছে অনেক ভোট পড়েছে একসাথে। তো বিরোধী দলেরা ওটাই দেখতে চেয়েছে, সিসিটিভির ফুটেজ দেখাও, লাইনটা দেখি কত লোক লাইনে দাঁড়িয়ে আছে, ওই সময় এত পার্সেন্টেজ ভোটটা পড়লো কি করে। সহজ সরল একটা প্রশ্ন, তার একটা সহজ সরল উত্তর নির্বাচন কমিশনের কাছে দেশের মানুষ আশা করে, শুধু বিরোধী দল না। আর এইটা বলেই শেষ করা এই পর্যায়ে যে নির্বাচন কমিশন যে শুধু রাজনৈতিক দলের কাছে দায়বদ্ধ তা নয়, নির্বাচন কমিশন প্রাথমিকভাবে প্রতিটি নাগরিকের কাছে দায়বদ্ধ। প্রশ্নটা শুধু বিরোধী দলনেতার না, প্রশ্নটা আপনার, আমার এবং আরো অনেক নাগরিকের হতে পারে যে কেন দেখাচ্ছ বলছো না।
একদম আমাদের
রাজনৈতিক যে সুপ্রিম কোর্টও তার জাজমেন্ট এসআইআর আছে, তোমরা যে লিস্ট দেবে বলছো রাজনৈতিক দলকে ইনফরমেশন দিচ্ছ,
সংযোগের কিছু সমস্যা হচ্ছে। হ্যাঁ
কোনো
হ্যাঁ,
নাগরিক।
সংযোগের কিছু একটা সমস্যা হচ্ছে, আমি আবারও আসবো উজ্জয়িনীর কাছে। আমি দেখছি শান্তনু বাবুর সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে কিনা। শান্তনুবাবু, আমার কথা শুনতে পাচ্ছেন?
এইবার শুনতে পাচ্ছি, এতক্ষণ কিচ্ছু শুনতে পাইনি।
বেশ বেশ। প্রাথমিকভাবে আমি যে প্রাককথন এবং উজ্জয়িনী পরিষ্কার বললেন যে সন্দেহটা বাড়ছে, এবং সন্দেহটা এই কারণে বাড়ছে যে নির্বাচন কমিশন যেভাবে কাজ করছে তাতে পরিষ্কার একটা নির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে কাজ করছে। এই উদ্দেশ্যটা কি বলে আপনার মনে হয়? আপনি দীর্ঘদিন লেখালেখির সঙ্গে রয়েছেন, আপনি বিভিন্ন সময় পর্যবেক্ষণ করেছেন, দেখেছেন কাছ থেকে, আপনার কি মনে হয় কেন নির্বাচন কমিশনের আচরণটার লক্ষ্যটা কি, উদ্দেশ্যটা কি?
দেখুন, এই আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। আমি উজ্জয়িনীর কাছে পরে আর উজ্জয়িনীর শেষ কথাগুলো আমরা শুনতে পাইনি।
হ্যাঁ
হ্যাঁ, আপনি বলুন শান্তনুবাবু।
হ্যাঁ, কি এই একটা ঘটনা আর একটা ঘটনার সঙ্গে ভীষণভাবে রিলেটেড। এই যে নির্বাচন কমিশন যেভাবে কাজ করছে, তারা তো একটা পার্টির মানে ব্রাঞ্চ অর্গানাইজেশন হয়ে গেছে, পার্টির শাখা সংগঠনের মতন কাজ করছে, এবং তারা কোনো কিছুরই তোয়াক্কা করেন না এবং কোনো কথাই তারা শুনতে চান না। বিরোধী দলের নেতা স্পেসিফিক এক্সাম্পল দিলেন, তারা তারা ভোটার লিস্ট নিয়ে দিলেন একটা অ্যাসেম্বলি, তারা বলছেন ওকে হলফনামা দিতে হবে, হলফনামা না দিলে ওকে শোকজ করা হবে বা ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তা এই ধরনের অ্যাটিটিউড যদি হয় যে কোনো কথাই শুনবো না এবং আমরা যা খুশি তাই করব, এবং হলফনামা কিন্তু ওই অনুরাগ ঠাকুরকে দিতে হবে না, সেও তো বলেছে কোথায় কোথায় ভোটার লিস্টে কারচুপি হয়েছে, রায়বেরিলি, ওয়েনাড়, হলফনামা দিতে হবে না।
একদম একদম।
এইটা উত্তর এড়িয়ে গেলেন। এবং প্রেস কনফারেন্সে ওকে যা যা প্রশ্ন করেছে কোনোটারই উনি অ্যাপ্রোপ্রিয়েট উত্তর দেননি, নানা রকম আবোল তাবোল কথা বলে উনি চলে গেছেন। এইবার কথাটা হচ্ছে যে বিহারে যে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গিয়েছে, এই পঁয়ষট্টি লক্ষ লোকের মধ্যে মধ্যবিত্ত নেই, নিম্ন মধ্যবিত্ত কিছু হয়তো আছে, অধিকাংশ হচ্ছে দরিদ্র মানুষ। দরিদ্র মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা, এটা কখনো সংখ্যালঘু বা অনুপ্রবেশকারী নাম দিয়ে, কখনো স্থান ত্যাগ করেছে এই কথা বলে, কখনো
এবং একটা বড় অংশ, একটু আগে উজ্জয়িনী বলছেন একটা বড় অংশের মহিলা, মহিলাদের নাম বাদ গেছে।
হ্যাঁ হ্যাঁ মহিলাও তো, মহিলারাও তো সমাজে তো অবহেলিত, তো আমাদের দেশের সমাজে তো মহিলারা অবহেলিত, বিশেষত গ্রামে।
একদম।
এখন কাউকে বলছে মৃত ইত্যাদি, তো অনুপ্রবেশকারী পঁয়ষট্টি লক্ষের মধ্যে আছে এটা কিন্তু বলেনি।
অথচ অমিত শাহ বলে বেড়াচ্ছেন যে বিহারে বহু অনুপ্রবেশকারীকে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, সেই জন্য এদের রাগ হয়েছে, বিরোধীদের রাগ হয়েছে। আর মোদিজি তো লালকেল্লার পাকার থেকে বক্তৃতায় বলে দিয়েছেন যে অনুপ্রবেশকে তারা প্রতিরোধ করবেন, দেশের ডেমোগ্রাফির ক্যারেক্টার পাল্টে যাচ্ছে, আমাদের যুবকদের কাজ সব বাইরের লোকেরা নিয়ে যাচ্ছেন, যেন ওরা যুবকরা যুবকদের কাজ দিয়ে সব উল্টে দিচ্ছেন আর কি। এইগুলো হচ্ছে ব্যাপার। এবং ভোটাধিকার সাধারণ মানুষের থাকবে না। এবং কালকে যে অ্যামেন্ডমেন্ট এনেছে এরা পার্লামেন্টে, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট, তো ডেঞ্জারাস। শাসন ব্যবস্থা চালু করার জন্য যা যা করা দরকার সবই করছে তারা। হ্যাঁ, এখন কথাটা হচ্ছে যে একবার একটা সেমিনারে গিয়েছিলাম নাগভূষণ পট্টনায়ক মশাইয়ের, সেখানে তিনি বলেছিলেন, তার খুব ভালো মনে আছে, তখন তার কিশোর বয়স, প্রথম সাধারণ নির্বাচন যখন হয় তাদের গ্রামে, বলে আমি একটু অবস্থাপন্ন ঘরের ছেলে ছিলাম, কি ক্রোধ এবং কি তীব্র ক্ষোভ আমাদের বাড়ির লোকজনদের, বয়স্কদের এবং গ্রামের যারা মান্যগণ্য অবস্থাপন্ন ভূমধ্যকারী শ্রেণীর, যে কি কি দিনকাল এলো, আমাদেরও একটা ভোটার, গ্রামের যে হরিজন, যে প্রান্তিক, যে জোন খাটা লোক, তারও একটা ভোট, এটা কি ডেঞ্জারাস ব্যাপার, এটা কি কি করলো, এটা নেহেরুর শাসনে এই জিনিস হলো। এই সমস্ত রাগগুলো এই সমস্ত উচ্চবর্ণের লোকজন এদের মধ্যে চিরদিন ধরেই প্রবাহিত আছে, হয়তো একটু সাপ্রেসড হয়েছিল, সুযোগ পেয়ে সেটাই মোদিজি, অমিত শাহ এদের মধ্যে দিয়ে ম্যানিফেস্টেড হচ্ছে, সাধারণ লোকের ভোটাধিকার থাকবে।
নিশ্চয়ই জানেন, আপনিও জেনে গেছেন নিশ্চয়ই, যোগেন্দ্র যাদব ভোট বিশ্লেষক হিসেবে খুব প্রাজ্ঞ মানুষ, তিনি দশটা প্রশ্ন করেছিলেন। তিনি একেবারে নির্দিষ্ট প্রশ্নগুলো রেখেছিলেন যে যেমন SIR সম্পর্কে বলেছেন যে সাধারণত নির্বাচন কমিশনের নিজস্ব যে রীতি বা নীতি সেটার মধ্যেই পড়ে যে যেখানে নির্বাচন সেখানে, এর আগেও করেছেন, এনারাই করেছেন। তিনি এবার জানতে চাইছেন যে এবার তার ব্যতিক্রম হলো কেন, উত্তর নেই। আরো একটা প্রশ্ন যে আপনারা তো বলেছিলেন যে পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ গেছে বিহারে, এখানে নতুন কতজন সংযোজিত হয়েছে, মানে নতুন নাম সংযোজিত, আপনারা তো বাড়িতে বাড়িতে গেছেন নতুন ভোটার, একজনের নাম নেই। মানে কোথাও মনে হচ্ছে না যে আশঙ্কাটা শান্তনুবাবু করছেন যে একটা অংশের মানুষকে, এবং আপনি বললেন মহিলাদের ভোটদানের অধিকারটা থেকে বাতিল করে দেওয়া, এইরকম একটা প্রক্রিয়া কি শুরু হয়েছে?
দেখুন, অনেকগুলো আমরা পোর্টালে, নিউজ পোর্টালে খবর পড়লাম, বিশ্লেষণ পড়লাম SIR এর পরে যে বিহারের কোন কোন জেলা থেকে
এবং এবং আমি এখানে বলে রাখি, তথা তথাকথিত মূলধারার মিডিয়াতে এই বিপদ সম্পর্কে কোনো আলোচনা নেই। গদি মিডিয়া যাকে বলা হয় এবং তথাকথিত এই পুঁজি নিয়ন্ত্রিত বড় মিডিয়াতে অত্যন্ত গুরুতর বিষয়গুলো ঘটে যাচ্ছে, তা নিয়ে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা বা গভীরে ঢুকে আলোচনা নেই।
কোনো হেলদোল নেই, কোনো হেলদোল নেই। এবারে তারপরেও যেহেতু এই বিষয়টা এতটাই মানুষের আহ অস্তিত্বের সঙ্গে সম্পর্কযুক্ত, ভোট নাগরিকদের কাছে সবকিছু ছেড়ে দিলেও শেষে যেটা শান্তনুবাবু বললেন একটা ভোট আছে, এটা একটা গণতন্ত্রের খুব বড় অধিকার। তো এখানটা নিয়ে যখন চিহ্ন উঠছে তখন দেখা গেছে বিহারের পরিপ্রেক্ষিতে যে যতটুকু বিশ্লেষণ এসেছে, মূল মিডিয়ার বাইরেও যে বিশ্লেষণগুলো এসেছে দিয়ে যে বিশেষ কতগুলো জেলা থেকে বেশি এক্সক্লুশন হয়েছে, বেশি নাম কাটা পড়েছে, সেগুলো অনেকাংশেই ধর্মীয় সংখ্যালঘুদের আহ যেখানে বাস বাস বেশি সেই রকম জেলা, এবং আহ মহিলা বাদ পড়েছে।
একদম
এই বাদ পড়ার মধ্যেও কিন্তু গবেষণা গবেষকরা একটা প্যাটার্ন দেখছেন, র্যান্ডমলি যে বাদ পড়েছে ব্যাপারটা সেরকম না। পরিযায়ী শ্রমিক, প্রচুর পরিযায়ী শ্রমিকরা তারা তারা বাদ পড়েছে বলেই আশঙ্কা করা হচ্ছে। পঁয়ষট্টি লাখ নাম এসে গেলে সেটা বিশ্লেষণ করে তার একটা চিত্র পাওয়া যাবে। কিন্তু যেটা যোগেন্দ্র যাদব প্রশ্ন করছেন সেই প্রশ্নগুলোর কোনো সদুত্তর নেই। আরো অনেক সাংবাদিক যারা মাটির সঙ্গে থেকে সাংবাদিকতা করছেন, অজিত অঞ্জুমের দেখছিলাম উনিও বেশ কিছু প্রশ্ন করেছেন, যে প্রশ্ন আমি দেখছিলাম সে প্রশ্নের কোনো সদুত্তর নেই, সে প্রশ্নগুলো সযত্নে এড়িয়ে যাওয়া হচ্ছে। কিন্তু এইভাবে এড়িয়ে যাওয়ার জায়গা বেশি দিন থাকবে না, এটাই আমরা আশা করি, কারণ সুপ্রিম কোর্ট এটার উপরে নজর রাখছে এবং এখনো পর্যন্ত যে ইন্টারিম অন্তর্বর্তীকালীন যে আদেশটা বিহার এসআইআর নিয়ে সুপ্রিম কোর্ট দিয়েছে সেটা যথেষ্ট ভালো দিক, একটা অন্তত একটা আশার দিক দেখিয়েছে যে এগুলো পাবলিক মানে পাবলিকলি বলতে হবে, খবর চেপে রাখা যাবে না।
বলতে হবে।
খবরের মানুষ যে প্রশ্নগুলো করবে, মানুষের মনে প্রশ্ন আসলে তার উত্তর দেওয়ার দায়বদ্ধতাটা নির্বাচন কমিশনকে নিতে হবে। সেটা মানুষকে ভয় দেখানো যাবে না, হলফনামা দাও না হয়তো এই করবো নয়তো ওই করবো বলে ভয় দেখানো যাবে না। এবং এটা আমি আগেও বলছিলাম বক্তব্যের শেষে যে আহ হলফনামা দিয়েছে অনেকে, অখিলেশ যাদব হলেন, বিজু জনতা দলের কেউ কেউ হলফনামা দিয়ে বিভিন্ন গোলমালের হিসেব নিকেশ চেয়েছে। হলফনামা দিলেই নির্বাচন কমিশন উত্তর দেয় ব্যাপারটা তো সেরকম না। নির্বাচন কমিশন নিজের খেয়াল মতন উত্তর দিচ্ছেন, যখন ইচ্ছে হচ্ছে দিচ্ছেন, যখন ইচ্ছে হচ্ছে দিচ্ছেন না, যাকে ইচ্ছে হচ্ছে দিচ্ছেন, যাকে ইচ্ছে হচ্ছে দিচ্ছেন না। কি ফরম্যাটে দিচ্ছেন, অনেক সময় এমন ফরম্যাটে দিচ্ছেন যেটা থেকে কিছু উদ্ধার করতে পারা খুব শক্ত, আবার অন্যকে হয়তো অনেক সহজ ফরম্যাটে দিচ্ছেন যেখান থেকে তথ্য উদ্ধার করা যায়। যতক্ষণ না নির্বা সুপ্রিম কোর্টে গিয়ে তারা যাকে বলে একদম শেষ সময় পর্যন্ত এইটা নিয়ে ফাইট করেছেন নির্বাচন কমিশনের পক্ষের উকিল যে আমরা তথ্য দেব না।